হাই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও ভালোই আছি। তো বন্ধুরা, আজকে একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। তো চলো, এই যে দেখতে পাচ্ছ গুঁড়ি গুঁড়ি শুকনো মাছ। তো এই মাছগুলো শুধু আমি <clears throat> শুকনো কড়াইয়ের মধ্যে হালকা করে ভেজে নিচ্ছি। তো এই শুকনো মাছটা দিয়ে আমি কি রেসিপি করছি তোমরা পুরো ভিডিওটা দেখো, নাহলে তোমরা বুঝতেই পারবে না। খুব সুন্দর একটা সুস্বাদু রেসিপি, যারা খাওনি তারা আমার রেসিপিটা দেখো, দেখে বাড়িতে করে খেয়ে নিও, দেখবে খুবই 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 ভালো লাগে। আর এই শীতের দিনে এটা দিয়ে ভাত খেতে সত্যি যা লাগে। দেখো আমি সেটাকে শুকনো কড়াইয়ের মধ্যে ভাজার পর তারপর ধুয়ে নিচ্ছি। এর মধ্যে আমি কী কী দিয়ে দিচ্ছি দেখো, একটু বেশি পরিমাণে একটু রসুন দিয়ে নিয়েছি। তারপর এটা ভালো করে ধুয়ে তারপর আমি পাটার মধ্যে দিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি কতগুলো ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাগুলোকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। এইটুকু জলে হবে না, আমি আরও ভালো করে জল দিয়ে নিয়েছি। এখানে কয়েকটা নিয়ে নিয়েছি ভাজা কাঁচা লঙ্কা, তারপর নিয়েছি শুকনো লঙ্কা। এটা দিয়ে এটাকে এখন আমি ভালো মতো করে পেস্ট করব দেখো শিলপাটার মধ্যে, কারণ শিলপাটার মধ্যে পাটা করে খাওয়াটার মানে টেস্টটাই আলাদা। আর এত সুন্দর করে আমি ফিনিশিং করেছি, তোমরা দেখলেই বুঝতেই পারবে। খুব সুন্দর করে ফিনিশিং করে বেটে নিয়েছি। তো ফাইনাল লুকটা চলো দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর করে আমি বেটে নিয়েছি। তো তোমাদের কেমন লাগছে, তারপর আমি কি করছি তোমরা পুরোটা দেখো। আর এটা দিয়ে ভাত খেলে সত্যি মুখের খুব সুন্দর রুচি আসে। আর এখন যেহেতু শীতকাল, অনেকেরই জ্বর সর্দি কাশি হচ্ছে, আমার যেরকম জ্বর সর্দি কাশি, তো এরকম অনেকের বাড়িতেই আছে। যাদের ঘরে জ্বর সর্দি কাশির কোনো পেশেন্ট থাকবে তাকে এরকম করে একটু শুকনো মাছটাকে বেটে ভাত খেতে দেখবে সত্যি অনেকটা ভাত খেতে পারবে, মুখে অনেকটা রুচি আসবে। তো এটা আমি করে নিলাম। তারপর আমি ধনিয়া পাতাটাকে বেটে নেব। তারপর আমি কি করছি পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, এদিকে আমার খাওয়া দাওয়া স্টার্ট। চলো আমরা খেতে থাকি, তোমরা ভিডিওটাকে দেখতে থাকো। টাটা।